Helth Tips আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় জাস্ট জিরা খেয়ে 15 দিনে ঝরান মেদ। দেখুন কখন কিভাবে খাবেন। জিরার যে এত জারিজুরি তা কি জানেন? না না, রান্নার কথা বলছি না। ঝোলে ডালে অম্বলে সবেতেই সে আছে। কখনো পাঁচ ফোড়নে, কখনো তেজপাতার সঙ্গে ফোড়ন দিতে, কখনো শুধুই জিরা বাটা, কখনো আবার আদার সঙ্গে একসঙ্গে বাটা। রান্নায় জিরার ব্যবহার নিয়ে নতুন করে কিছু বলার নেই। শুধুই যে রান্নায় সুগন্ধের জন্য জিরা ব্যবহার হয় তা কিন্তু নয়, স্বাস্থ্যের কথা ভেবেও আমরা রান্নায় জিরা দেই। স্পাইসি এই মশলা যে আপনার শরীর থেকে বাড়তি মেদ ঝরাতেও ওস্তাদ, সে খোঁজ কি রাখেন? হাতের কাছে ক্যালেন্ডার থাকলে জাস্ট দিনটি দেখে নিয়ে গোল্লা পাকান। ধৈর্য ধরে 15টি দিন দেখুন। এর মধ্যে রোজ নিয়ম করে এক চামচ গোটা জিরা খেয়ে ফেলুন, একদিনও বাদ দেবেন না। তার আগে আরেকটি কাজ আপনাকে করতে হবে, নিজের ওজন নিয়ে লিখে রাখুন। 15 দিন পর ফের ওজন নিন, নিজেই অবাক হয়ে যাবেন। কলা দিয়ে জিরা খেলেও ওজন ঝরবে। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গিয়েছে গোটা জিরা খুব দ্রুত শরীর থেকে ওজন ঝরাতে সক্ষম। শুধু যে চর্বি বের করে দেয় তা কিন্তু নয়, একই সঙ্গে অস্বাস্থ্যকর কোলেস্টেরলকে শরীর থেকে বের করে দেয়। ফলে যারা ওজন কমানোর জন্য জিমে গিয়ে ঘাম ঝরাচ্ছেন, একবার 15 দিনের জন্য জিরার ওপর ভরসা রাখতে পারেন, নিরাশ হবেন না। গবেষকরা বলছেন জিরার মধ্যে রয়েছে থাইমল ও অন্যান্য কিছু তেলের উপস্থিতি, যার কাজ হলো লালা নিঃসরণকারী গ্রন্থিকে উত্তেজিত করা, যার ফলে খাবার ভালো হজম হয়। এছাড়াও জিরার গুণে পরিপাকতন্ত্র ভালো কাজ করে। গবেষকরা জানাচ্ছেন হজমের গণ্ডগোল হলে জিরা দিয়ে চা খেয়ে দেখতে পারেন, উপকার পাবেন। এক গ্লাস পানিতে এক চামচ জিরা দিন, ভালো করে ফুটিয়ে নিন। পানির রং লালচে হয়ে এলে গ্যাস বন্ধ করে পাত্রটি চাপা দিয়ে রাখুন। একদম ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করুন। এই জিরা চা দিনে 3 বার খেলে হজম শক্তি বাড়বে, পেটে ব্যথা কমবে। কিভাবে জিরা খাবেন? 1. একটা গ্লাসে বড় চামচের 2 চামচ গোটা জিরা সারা রাত ভিজিয়ে রাখুন। সকালে সেই পানি গরম করে জিরা না ছেঁকে চায়ের মতো খান। মুখে গোটা জিরা পড়লে ফেলবেন না। চায়ের মতো কয়েকদিন পান করুন, দেখবেন ওজন কমছে। 2. যদি দেখেন উপরের দাওয়াই আপনার ক্ষেত্রে খুব ভালো কাজ করছে না, তাহলে দ্বিতীয় উপায়ের আশ্রয় নিন। খাবারে জিরার পরিমাণ বাড়িয়ে দিন। দইয়ের সঙ্গেও জিরা খেতে পারেন। 5 গ্রাম দইতে 1 চামচ জিরা গুঁড়ো মিশিয়ে নিয়মিত খান, ওজন নিশ্চিতভাবেই কমবে।
3. কয়েক চামচ মধু ও 3 গ্রাম জিরা গুঁড়ো এক গ্লাস পানিতে ভালো করে মিশিয়ে নিন। নিয়মিত এই মিশ্রণটি খান। স্যুপ তৈরি করে এক চামচ জিরা গুঁড়ো মিশিয়ে খেলেও ভালো কাজে দেবে। 4. পাতিলেবু ও রসুনও ওজন ঝরাতে খুব ভালো দাওয়াই। গাজরও অন্যান্য সবজি সেদ্ধ করে নিয়ে রসুন কুচি ও লেবুর রস ঢেলে দিন। তাতে কিছুটা জিরার গুঁড়ো মিশান। রোজ রাতে খেয়ে ম্যাজিক পরিবর্তন দেখুন। 15 দিন পরেই বুঝতে পারবেন আপনার ওজন কমেছে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।